স্বামী স্ত্রী পরস্পরের অবাঞ্চিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় যাচ্ছে কিনা এবং যদি শেষ রাকাতে সুরা নাচ পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সুরা মিলাবেন গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা আমার হাজবেন্ডের ইন্তেকাল হয়েছে আমি ওনার সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসাবে রেখে দিয়েছি এটি কি আমার গুণা হচ্ছে বা এর কারণে খবরে আজাব হচ্ছে জানাজার নামাজে যদি কেউ মাসবুক হয় যদি একবার একাধিক ত্যাগবীর ছুটে যায় তাহলে করণীয় কি দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা আমি অনেক চিকন আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে আমি কি মোটা জন্য ওষুধ খেতে পারবো টয়লেটে উজুর ব্যবস্থা থাকলে উজুতে কিভাবে দোয়া পড়বো নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাখাত পড়ছে ভুলে যাই অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়োগ ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি এক্ষেত্রে আসলে আমার করণীয় চার বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরা সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা চার রাখার বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে সুরা ফাতে পর অন্য কোন সুরা আপনি পড়ে ফেললে নামাজ হয়ে যাবে নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলের না কনিকা হোসাইন আপনি লিখেছেন টয়লেটে উজুর ব্যবস্থা থাকলে উজুতে কিভাবে দোয়া পড়বো টয়লেটে উজুর যদি ব্যবস্থা থাকে

এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার যোগাযোগ করার কোনো সুযোগ আছে কোন দেশের আলোকে এরকম কিছু বোঝা যায় না এটা জাস্ট সন্তানরা বা অন্যরা যখন যে করবে পাশাপাশি দেখে পাশাপাশি দোয়া করার সুযোগ পাবে জাস্ট এই জায়গা থেকে হয়তো আমার বলে থাকে এছাড়া কোনো উপকারের দিক এটা নাই আসলে সেভাবে আবু সুফিয়ান মিয়া আপনি লিখেছেন থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা থ্রি কোয়ার্টার প্যান্ট যদি পড়েন যেটার ফলে আপনার হাঁটু ঢেকে যায় সেটাতে আপনি নামাজ পড়ে নামাজ হয়ে যাবে যখনকাক্তাম রুকুเสদা বা উঠা বসার সময় যেন এই প্যান্ট শুনে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয় যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না বরং হাঁটু ঢেকে থাকে ঠিক ওয়াক্তার প্যান্ট পরে তা নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তো মনে রাখো উচিত তালা সালাত বলা চলুন আদম খুসনা তাকুম ইনদা কুল্লি মাসজিদ হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ করো তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাকটা আসলে আমরা সচেতন achar গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যা সব পায় না নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয় কিন্তু নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এই ধরনের পোশাক কারণ এটি আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি তার সঙ্গে কিন্তু যায় না সাবে আহমেদ আব্দুল লিখেছেন কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা অল্প লক্ষ্য বাস্তবায়ন হলো সেজন্য আপনি খুশি হয়ে কিছু করলেন এটাতে নাজায়েয কোনো কিছু নেই কারণ এটা কি ইবাদত হিসেবে করছে না এর সামাজিক কালচার হিসেবে করছে আল্লাহর নেয়ামতের শুকরিয়া হিসেবে করছে

এটা বড় ধরনের একটা অবনতি আমাদের বলতে পারে তো এর কারণে কোনো কাজে সফলতা পাওয়া অনেক কঠিন হয় কারণ মনোসংযোগ ছাড়া কোনো কিছুতে মানুষ অগ্রসর হতে পারে না এই পর্যায়ে আপনি যদি নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে চান তাহলে সেক্ষেত্রে নামাজের মনোযোগ ধরে রাখার উপায়গুলো আপনাকে অবলম্বন করতে হবে মোবাইল ইত্যাদির ব্যস্ততা নামাজের অনেক আগে থেকে বন্ধ করে ফেলতে হবে নামাজের পূর্ণ মনোযোগী হওয়ার চেষ্টা করতে হবে প্রতিটা রোপণ খুব দীর্ঘ সময় নিয়ে করার চেষ্টা করতে হবে কি করছি কি বলছি না আমাদের সেগুলো বুঝে বুঝে করার চেষ্টা করতে হবে এগুলো লক্ষ্য রাখতে হবে ইনশাআল্লাহ এখন কত রাখার প্রয়োজন এটা যদি আপনি রেহাই প্রয়োজন তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার মনের প্রাবল্য কোন দিকে হয় যদি আপনার মন কোন একটাকে সায় দেয় যে আমার মনে হচ্ছে এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি অর্থাৎ ধরা যাক তিন এবং চার নিয়ে সন্দেহ হচ্ছে তো চার হওয়ার সম্ভাবনা বেশি তাহলে আপনি চারকেই ধরে নেবেন এবং শেষে সেদেশ দিয়ে নেবেন আর যদি আপনার মনে হয় তিন হওয়ার সম্ভাবনা বেশি তাহলে তিনকে আপনি ধরে নেবেন ধীরে ধরে সে দেশে দিয়ে নেবেন আর যদি তিন এবং আহ চার নিয়ে সন্দেহ হয় এবং আপনি ঠিক মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে থাকেন তিন বা চার কোনো দিকে আপনার মনের ঝোঁক বেশি না হয় আপনি একেবারে ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকেন কোনো দিকেই মন চুকছে না তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরে নেবেন ধরে তিন ধরে নিয়ে আপনি নামাজ শেষ করে শেষে সিদা জানাজার নামাজে যদি কেউ মাসবুক হয় যদি এক একাধিক তাকবির ছুটে যায় তাহলে করণীয় কি তাহলে ইমামের সাথে যে তাকবির আপনি পেয়েছেন একটি বা দুটি সেটি আপনি দিবেন এরপরে যেগুলো ছুটে গেছে আহ ইমাম সালাম ফের সব আপনি সালাম না আপনি বাকি তাকবির গুলো দিয়ে আহ নামাজ যেরকম ছুটে গেলে আপনি পড়েন সেরকম যেগুলো ছুটে গেছে সেগুলো পড়ে তারপর আপনি সালাম ফিরে নামাজ শেষ করবেন মোহাম্মদ জয়নুল আবেদিন তারই নিয়ে আডি লিখেছেন পাদরে সালাম করা যাবে কিনা সালাম মুখে দেয়া জিনিস আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওভাবে সালাম প্রদান করবেন সেটাই সালাম সালামের সাথে পা ধরার কোন সম্পর্ক নেই নুজাত হাসান লিখেছেন আমার হাজবেন্ডের ইন্তেকাল হয়েছে আমি ওনার পোশাক সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসাবে রেখে দিয়েছি এটিকে আমার গুণা হচ্ছে বা এর কারণে কবরে আজাব হচ্ছে আহ যে জিনিসগুলো স্মৃতি হিসাবে রেখেছেন সেগুলো আপনি ব্যবহার করছেন করবেন হয়তো হালকা ব্যবহার করেন বেশিরভাগ ক্ষেত্রে রেখে দেন অসুবিধা এর কোনো গুণ হবে ইনশাআল্লাহ তাহলে তবে এটা যদি এমন হয় যে ব্যাপক পরিমাণ তার সম্পদ সেগুলো সবে আপনি সিদ্ধি হিসাবে রেখে দিয়েছেন সেটাতে অন্য ওয়ারিসদের কিন্তু অধিকার জড়িত আছে অন্য ওয়ারিসদের কাছ থেকে যদি আপনি দায় মুক্তি না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক আদায়ের গুণাটা হবে ব্যাপারটা এরকম আপনি পোশাক আশাকও যদি রাখেন তাহলে সেক্ষেত্রে সেই পোশাকটাও অল্প সর্ব পোশাক এটা আপনার ভাগে আছে বা আপনি এটা পেয়েছেন অথবা এটার অন্য কোনো দাবিদার নাই সেই হিসাবে আপনি রেখে দিয়েছেন বা হালকা পাতলা ব্যবহার করেন ঠিক আছে এতটুকু হতে পারে কিন্তু ব্যাপকভাবে সব যদি দেখে দেন অন্য ওয়ারিস্টার না জানে অথবা তাদের পারমিশন না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক এখানে আছে মানুষ মারা যাওয়ার পর তার প্রতিটা জামা কাপড় সবকিছুতেই সব ওয়ারিসদের কিন্তু হক চলে আসে এটা একটা ব্যাপার আর বিষয় যে অনেক আহ কাপড় চোপড় যেটা অন্য মানুষ উপকৃত হতে পারে গরিব মানুষ পড়তে পারে বা যে কোনো মানুষ পড়তে পারে না পড়ে আপনি সবগুলোকে রেখে দিলেন সেটা অবশ্যই অপচয়ের পর্যায়ে যাবে ফারি আহমেদ আপনি এক প্রতিবেশী সপরিবারে ঢাকায় থাকেন তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলোর ফল খাওয়ার কেউ নেই নষ্ট হয়ে যায় সেই গাছ থেকে ফল পেড়ে খাওয়া আমাদের জন্য যদি আহ গাছের ফল পড়ে নষ্ট হয়ে যায় এবং মালিক সেটা সংরক্ষণ করবার কোন ব্যবস্থা না রাখেন বরং ওপেন রাখেন আহ কোন ব্যাটার নাদ ইত্যাদি এবং বোঝা যায় তার আচরণ থেকে যে সেগুলোর ব্যাপারে তার কোন নেই আগ্রহ নেই তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের জন্য খাওয়া ফারুক লিখেছেন ইউটিউব চ্যানেলে আমি অনেক চিকন আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো বোন আপনি প্রশ্ন করেছেন মোটা হওয়ার জন্য মোটা হওয়ার জন্য কোন ওষুধ গ্রহণ করলে সেটি যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক থাকে তাহলে সেটি গ্রহণ করা যাবে না কারণ মানুষ নিজে নিজের স্বাস্থ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো কোনো কাজ করলে সেটি দৃষ্টিকোণ থেকে যায় না সেটা গুনায়ণ কাজ হয় বিদায়ী করা যাবে না আবার সেই সাথে মাথায় রাখতে হবে যে মোটা হওয়া কোনো জিনিস না বেশি চিকন হলে সেটা যাতে না হয় সেটা যদি চান কেউ তখন সেক্ষেত্রে খাবার দাবার খাদ্য বা সেগুলো একটু পরিবর্তন করলেই হয়তো পরিবর্তন হতে পারে সেই পন্থাটা আপনি অবলম্বন করতে পারেন আর যদি কোনো ওষুধে সাইড এফেক্ট না থাকে সাধারণত এই সমস্ত ওষুধের সাইড এফেক্ট থাকেই থাকে যদি এরকম কিছু থাকে সাইড নাই নিশ্চিত হতে পারেন আপনি তাহলে সেটা গ্রহণ করলে কোনো অসুবিধা নেই এবং যদি শেষ রাকাতে সুরা নাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সুরা মিলাবেন এবং যদি শেষ রাখাতে সুরা নাস পড়ে ফেলেন যাদের নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে সুরা নাচের আগে যে কোনো সুরাই পড়তে পারেন এতে কোনো গুণা হবে না এবং তাদের নামাজও হয়ে যাবে দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু শরিয়ার কোনো বিধান হচ্ছে না এবং এদের মধ্যে পারস্পরিক পর্দাও নেই আছে বাট শারীরিক সম্পর্ক করলে সেই এখানে সতরের বিধান চলে আসবে সেই কারণে সেটি ক্ষেত্রে অবশ্যই আপনাকে সরিয়ার বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেক্ষেত্রে যদি এক অন্যের সতর দেখেন এরকম কোনো পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই না যায়জ এবং গোনা হবে আব্দুর রহমান লিখেছেন গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু অবশ্যই হবে নামাজের কোয়ালিটি নষ্ট হবে কারণ আপনি গামছা গায়ে দিয়ে নিশ্চয় গুরুত্বপূর্ণ সাক্ষাৎ করতে যাবেন না স্বামী স্ত্রী পরস্পরের অবাজ্জিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা যেহেতু স্বামী স্ত্রীর মধ্য মধ্যে কোনো পর্দা নেই বিদায় তারা যদি কেউ একে অন্যকে এই কাজটি করে দিতে চান বিশেষ করে বার্ধক্য বা অসুস্থ হয়ে গেলে অংশ প্রয়োজন হয় স্বাভাবিক অনুষ্ঠান যদি করে দেন সেটি কোনো বোনায়ের বিষয়